কি বড় কিন্তু হয়ে গেছে। আর এন থেকে কিন্তু আমি কত উপরে কিন্তু জাম দিয়ে দিলাম। আর এন থেকে কিন্তু আমি চাইলে রাত বানাইতে পারি, আবার দিন বানাইতে পারি। তো গাইস আমি কিন্তু এখন এই যে এগুলো পুতুলটা কিন্তু চাইলেই মারা যায়, কিন্তু আমি মারবো না। সামনে একটা মশলা রাখছিল নেই। আর এই যে এখানে একটা লক সিস্টেম, এন থেকে আমি কিন্তু লকটা দিয়ে এখান থেকে অনেক কি পেয়ে যাবো, এখান থেকে দিন রাত করতে পারবো। এখানে একটা পুতুল কিন্তু ঘোরাঘুরি করতেছে। এখান থেকে চাইলে কিন্তু পুতুলও কিন্তু আবার স্পন করানো যায়, আবার মাইরেও ফেলা যায়। এটা ভিডিও শেষে যাইতেছি। আর এনে কিন্তু এই যে এরকম বড় হওয়া যায়, তারপরে এরকম ছোট কিন্তু হওয়া যায়। বড় হলে একটা ম্যাগজিন ক্যারেক্টার দিয়ে দেয়। আর পিছনে একটা স্যুট পরে কিন্তু আমি অনেক দৌড়াইতেছি, নিচে তো পানি, আর ওগুলো পুতুলগুলো কিন্তু দৌড়াইতেছে। এই পুতুলগুলো আমি যেহেতু স্পন করেছি, আমি যা তা করতে পারি। পুতুলগুলোরে ই করা যায়, এরকম ভাবে মারা যায়। তারপরে নিচে একটা গ্লিচ আছে, ওইটা অন্য কোনো ভিডিওতে ওই গ্লিচটা দেখায় দেখুনি। মানে কিন্তু আমি বড় এইটার উপরে কিন্তু আমি এনে দৌড়াইতেছি, এনে কিন্তু আমার স্যুটগুলো কিন্তু ঢুকে পড়ে। আর ওই পুতুলের ওই ব্যাগটা কিন্তু থাকবো না বড় হইলে। আর এটা লল ইমোট কিন্তু দিলাম। আর এনে কিন্তু আরো অনেক ইমোট পাওয়া যায়। আর এনে খালি একের পর এক, একটার পর একটা খালি গাড়ি স্পন করাইতে আছি। What the hell, এত গাড়ি স্পন! এটা কিন্তু গাড়ি না, একটা উড়ন্ত ই। এন থেকে আমি ইমোটে গেলে এনে ইমোটও দিতে পারবো। এন থেকে আমি পিকে আসি, তারপর আবার ক্লোটার, ইমা শক্তি, যত জায়গা আছে সব জায়গায় কিন্তু যাওয়া যায়। এই যে এটার সাহায্যে এটা একটা ক্রাফটলাইন মোট, আর এটা হলো গ্রিন স্কিন, কিন্তু এটা একটা গ্লিচ। আর কিন্তু আবার আয় বললাম, ওই গ্রিন স্ক্রিনটা কিন্তু ভিডিওর মধ্যে রিমুভ করে যাবো, কিন্তু আপাতত লাগে না। চাইলে কিন্তু আমি ভিডিওর মাঝখানে ই করে দিব। আর এনে কিন্তু আমার হেলথটা অসাধারণ। এই হেলথ আমার যে পরিমাণের হেলথ, এই হেলথের জন্য এনিমি সারা জীবন মারলেও কিন্তু আমার হেলথ গুলো কিন্তু শেষ হবো না। আর আমার গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে, আমার গলার আওয়াজ কিন্তু অনেকটা চেঞ্জ, কারণ হইল আমার গলা আমার জ্বর ছিল, তার জন্য গলার আওয়াজ কিন্তু চেঞ্জ হয়েছে। আর এনে কিন্তু আমি অনেক উপরে লাফ দিতে পারি, তারপরে এনে তাহলে রাইট করে দিতে পারি। এই আগে 2 মাস দিনের শব্দ বের হয়। মোবাইল কি আবার উঠে গেল নাকি? না, এটা তো কম্পিউটার, কম্পিউটার দেখালে কম্পিউটার কি আবার কিছু হইলো? কম্পিউটার শব্দ করতেছে অনেক। কম্পিউটারে গেম খেলাইলে তো এরকম শব্দ করবো। কিছুদিন হইলো এই কম্পিউটারে গেম ডাউনলোড দিছি, ফ্রি ফায়ার ডাউনলোড দিছি কইতে গেলে, তার জন্য কিন্তু চারিদিক দিয়ে এরকম ছোট ছোট আর একটা লোগো, এই গেমটার একটা লোগো আছে যেটা সাইডে দেখায় একটা কোনায়, মিস্টার টিপলারের লোগোর মতনই কিন্তু এটা দিছে। জানি না ওটা এই কম্পিউটার দেখে লাইলে এই একটার একটা লোগো হয়েছে ওইখানে দেওয়া, মিস্টার টিপলারের লোগো, এটা কিন্তু কপি, একবার সেম টু সেম কপি। আর আমি দিন রাত করতেছি রাত। আর এনে স্কাই আছে, স্কাই গুলো কিন্তু সেই সুন্দর, কিন্তু এই সিটিটা ভালো না, এটা ভালো। এটা কিন্তু আমার কাছে জোস লাগে, আর বাকিগুলো একদম ভালো। আর ওই দূর দূরে যেগুলো আছে ওগুলো সব পানি, আর এগুলো হলো ইমোট, ওল্ড ইমোটটা ওই বিএমের। এনে আর ইমোট আছে, এনে কিছু ইমোট আছে যেগুলো পুরাতন ছিল। আর এনে গেলে আমি উড়া ধুরাই কিন্তু স্পন করাইতে আছি এনিমি গুলা, আর যায় কিন্তু শেষ পর্যন্ত কিন্তু মরে যাইতেছে। এটা একটা গ্লিচ হইতে গেলে এটা কিন্তু স্পন হয় না, কিন্তু এটা স্পন করানোর জন্য আর একটা গ্লিচ আছে।
এটাতে মনে হবো মিস্টার টিপলারের ভিডিও কপি না, এটা আসলে না, এটা হলো আরেকটা ক্রাফট লাইন, কিন্তু এটা অন্যরা। মিস্টার টিপলারও কিন্তু এরকম একটা ক্রাফট লাইন। থাম্বনেল লাগাইতে গেলে একই, কিন্তু একটু হালকা চেঞ্জ দেখতে পাবা। এই যে ওরা মরে মরে আছে আর লাশ। এই বান্ডিলটা আমি এই গেমে থেকে কিন্তু এই বান্ডিলটা নিছি। এই গেমে একটা হ্যাকার আমার এই বান্ডিলটা দিছিল, আর এটা হলো পাসওয়ার্ড। এটা ওই মিস্টার টিপলারের ওই পাসওয়ার্ডটি, ওই ক্রাফট লাইনেরই। এটা একটা ক্রাফট লাইন আমি বানাইছি, কিন্তু এটা অন্যটা। আর এনে কিন্তু আমি মিস্টার টিপলারের বান্ডিলটা অ্যাড করে দিছি এই ক্রাফট লাইনে, তার জন্য কিন্তু মিস্টার টিপলারের বান্ডিল দিছে। আর একটা আর কিছু ডেভেলপাররা এই যে এই ক্রাফট লাইনের এটা দিছে, আর এটা বানাইতেও কিন্তু আমার অনেক সময় লাগছে। আর এনে নিচে পানি পুরা, আর এনে একটা ব্যাট হাতে, কিন্তু ওর একটু গ্লিচ আছে, দেখাবো যে অনেক ব্যাট, কিন্তু আমার হাতে কোনো ব্যাট নাই। আর এনে যত ইমোট আছে ফ্রি ফায়ারের সব ইমোট কিন্তু আমি অ্যাড করে দিছি। এটা হলো পুরাতন ইমোট, এগুলো সব নতুন ইমোট, কিন্তু কয়েকটা আছে পুরাতন। বাইচ্ছে বাইচ্ছে দুই তিনটা ইমোট কিন্তু পুরাতন। এটা নতুন হাততালির ইমোট, এটা একটু পুরাতন, এটা আছে, এটা কিন্তু একটু বেশি পুরাতন, এটা নতুন, এগুলো নতুন, এগুলো নতুন ইমোট কিন্তু পুরাতন ইমোট কিন্তু এগুলো একটাও না। তবে আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই থাকবো, আর বেশি বড় বানাবো না। আর ভিডিওটা এ পর্যন্তই কিন্তু আমি রাখলাম।